নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা তো নানা রকম ভর্তা খেয়েই থাকি, তবে আজকে কিন্তু একটা দারুণ অন্য রকমের ভর্তা দেখাবো, টক পালংশাকের ভর্তা। যদিও বা এটা আমি নর্থ বেঙ্গল থেকে আমি গেছিলাম বেড়াতে, সেখান থেকে আমি কিনে এনেছি টক পালং শাক, তবে কলকাতার কিন্তু বাজারে পাওয়াই যায় হামেশা। টক পালং শাক কীরকম দেখতে হয় দেখে নিন। এরকম ফুল থাকে, কিছু কিছু ফুল বেগুনি রঙের হয়, কিছু কিছু ফুল সাদা রঙের হয়। তবে ফুলগুলো কিন্তু খাওয়া যায় না, ফুলগুলো এরমভাবে ভেঙে নিতে হয় আর পাতাগুলো নিয়ে নিতে হয়। ডাঁটিগুলো অনেকে কচি যেটুকু থাকে সেটুকু নেয়, আর শক্ত বোটার দিকেরটা ফেলে দিতে হয়। আমিও পাতাগুলো নিয়ে নিচ্ছি আর ওপরের আগার কচি ডাঁটিগুলো আমি নিয়ে নিচ্ছি আর ফুলগুলো ফেলে দিচ্ছি। পুরো পালং শাকগুলোকে আমি এরমভাবে বেছে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু ভাবছেন যে রেসিপিটা দেখছি কিন্তু বাজারে কী আর পাবো, কিন্তু এই বর্ষালে বর্ষাকালে কিন্তু বাজারে আপনারা হামেশাই পেয়ে যেতে পারেন। তবে একটু লক্ষ্য রাখবেন কীরকম দেখতে হয় দেখে নিন, এবং বাজারে গেলে অবশ্যই এরকম টাইপের শাক খুঁজবেন, পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। যাই হোক, আমি পাতাগুলো এরমভাবে একটা একটা করে নিয়ে নিচ্ছি আর কচি আগাগুলো নিয়ে নিচ্ছি, বোটার দিকটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে পুরো পালং শাকটা আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে আমি একটা ঝুড়ির মধ্যে তুলে রাখবো, ধুয়ে ভালো করে ধুয়ে নেব। বর্ষায় কিন্তু পাতার পেছনে পোকামাকড় ডিম পাড়ে, বাসা বাঁধে, তাই ভালো করে বেছে নিতে হবে এবং ভালো করে ধুয়ে নিতে হবে। দরকার হলে আপনারা কিছুক্ষণ নুন জলে ভিজিয়ে রাখবেন, তাহলে পাতার ভেতরে যে জাম্পসগুলো থাকে গায়ে সেগুলো কেটে যায়। আর ভর্তা যেহেতু একটু তো ঝাল হতেই হবে, তাই চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি আর রসুন নিয়েছি ছোটো সাইজের চার কোয়া। যেহেতু টক পালং শাক টক আছে, সেহেতু রসুনের পরিমাণটা অন্যান্য ভর্তার থেকে এখানে কিন্তু কম পড়বে। প্রথমে একবারে তো সব পালং শাকটা বাটা যাচ্ছে না, তাই আমি কিছুটা পালং শাক নিয়ে কাঁচা লঙ্কা রসুন দিয়ে বেটে নিচ্ছি। বাটার পর বাকি পালং শাকগুলো একইভাবে বেটে নেব। আমি মিক্সার গ্রাইন্ডারে বাটছি, মিক্সার গ্রাইন্ডারে আমি বেশ ফাইন পেস্ট করে নিচ্ছি। আপনারা যদি মনে করেন শিলনোড়ায় বাটবেন তাহলে সেটাও বাটতে পারেন, কোনো অসুবিধা নেই। পালং শাকগুলো ঠিক এরমভাবে ফাইন পেস্ট করে পুরোটাই বেটে নিয়েছি। এবার কড়াই গরম হয়ে যাওয়াতে আমি দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। আমি এখানে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতন সর্ষের তেল। যে কোনো ভর্তায় সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তাহলে টেস্টটা খুব ভালো হয়। তেল গরম হয়ে যাওয়াতে আমি দিয়ে দেব গোটা সর্ষে ফোড়ন। এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ গোটা সর্ষে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। সাধারণত ভর্তায় আমরা কালো জিরে ফোড়ন দিয়ে থাকি, যেহেতু টক পালং শাক তাই এখানে গোটা সর্ষে ফোড়ন দিতে হচ্ছে এবং তাড়াতাড়ি টেস্টটা কিন্তু ভালো হবে। আর একটু নুন ছিটে দিয়ে দিলাম যাতে গায়ে না ছিটকে আসে, তার জন্যে। ভালো করে ফোড়নগুলো ভাজা হয়ে গেলে পালং শাকের যে পেস্টটা আছে সেটা পুরোটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
গ্যাসের আঁচ মিডিয়ামে রাখবেন। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কিন্তু ভালো করে এটাকে ভাজতে হবে। পালং শাকের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে চিনি। যেহেতু ভর্তা এবং শাকের ভর্তা সেহেতু চিনিটা কিন্তু দিতেই হবে, নাহলে একটু খাড় খাড় মতো লাগে। চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা ভালো হয়। লবণ, হলুদ, চিনি দিয়ে ভালো করে মিডিয়াম আঁচে এই বাটাটাকে কষিয়ে নিতে হবে। পুরো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখুন, স্কিপ না করে। ভিডিওটা দেখলে আপনাদের ঠিকঠাক পদ্ধতিটা আপনারা বুঝতে পারবেন এবং খুব অনায়াসেই কিন্তু এই ভর্তা বানিয়ে খেতে পারবেন। এবং কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন টক পালংশাকের ভর্তা আপনাদের কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও পুরনো রেসিপি যেগুলো আছে সেগুলো কিন্তু অনায়াসেই আপনারা আমার চ্যানেলে ঢুকে গিয়ে দেখতে পারেন। আর একটা কথা বলে রাখি, আমার ভিডিওগুলো কিন্তু একদমই এডিট করা থাকে না, আনএডিট করা কিন্তু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই কোনো রকম অসুবিধা হলে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। যাই হোক, মিডিয়াম আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কালার কতটা চেঞ্জ হয়ে যত কষাচ্ছি ভর্তার কালারটা অতটাই চেঞ্জ হচ্ছে। সবুজ ছিল, এখন আরও ডিপ সবুজ হয়ে গেছে, কালচে সবুজ হয়ে গেছে। আমার ভর্তা অনেকটা শুকিয়ে গেছে এবার শেষের দিকে, তাই নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম আরও ওয়ান টেবিল স্পুন মতন সর্ষের তেল। এই শেষে সর্ষের তেলটা কিন্তু দেওয়া একদম মাস্ট, তাহলে সর্ষের তেলে যে সুন্দর ঝাঁঝালো গন্ধটা থাকে সেটা ভর্তার সঙ্গে মিশে গিয়ে আরও বেশি টেস্ট হয়। দেখতে পাচ্ছেন ভর্তাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে এবং কড়াইয়ের নিচে লেগে লেগে যাচ্ছে, তার মানে ভর্তাটা কিন্তু একদম কুক হয়ে গেছে। আরও সুন্দর শুকনো করে নিলাম, একদম শুকনো শুকনো হবে। গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা কিন্তু দারুণ লাগবে। দেখে নিতে দেখে নি অবশ্যই দেখে নিচ্ছেন যে টেক্সচারটা কেমন এসছে। ঠিক এরকম টেক্সচার আসলেই কিন্তু গ্যাসটা বন্ধ করবেন এবং গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন। আমার টক পালংশাকের ভর্তা একদম রেডি। আপনাদের আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আরও রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা, আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে অন্য একটা দিনে।